শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে Christmas Cake বানাবো, বাড়িতেই Christmas Cake বানাবো। এই সময় সবাই ক্রিসমাসের আনন্দ করছে, জায়গায় জায়গায় লাইট লাইট দেখছি, গান বাজনা হচ্ছে, সবাই আনন্দে মেতে আছে। ছুটির মরশুম। প্রথমে আমি দুটো কেক বানাবো। প্রথমে ময়দা দিয়ে দেখালাম, সব মাপ মতো নেবেন, যেটা নামে সমান সমান করে নেবেন। প্রথমে আমি 2 কাপ মতো ময়দা নিয়েছি আর অল্প একটু হাফ কাপ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। ভালো করে আমি মিশাচ্ছি। কর্নফ্লাওয়ার অবশ্যই দেবেন, কেকটা ভালো নরম হয়। একটু দুধ নিয়ে নিয়েছি। আমি আজকে সব কেক বানাবো, এগলেস Christmas Cake এগলেসই বানাবো। দুধ দিয়ে আস্তে আস্তে করে মিশাবো, অল্প অল্প দুধ দিয়ে মিশাবেন। দুধ আর ভিনিগার অবশ্যই লাগবে, এগলেস বানাতে গেলে দুধ আর ভিনিগার অবশ্যই লাগবে। আমি অল্প পরিমাণ ভিনিগার দিয়ে দেবো, এতে কেকটা ভালো নরম হবে। ভালো করে নেড়ে চেড়ে নেবেন। 1 কাপ যদি ময়দা নেন, 1 কাপ চিনি গুঁড়ো নেবেন, আইসিং সুগার, সব পরিমাণ মতো দিলে তবে কেকটা ভালো হবে। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে করে হালকা হাতে মিশাবেন, এক এক করে সমস্ত উপকরণ মিশাবেন আস্তে আস্তে করে। আমি গুঁড়ো দুধ দিচ্ছি, এগলেস বানাতে গেলে গুঁড়ো দুধ তো অবশ্যই লাগবে। আর এই ছোটো চামচ আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আস্তে আস্তে মেশাচ্ছি, সমস্ত কিছু দেবো আর হালকা হালকা করে মেশাবো, তাড়াহুড়ো করার দরকার নেই। হালকা হালকা করে মেশালে ভালো মিশবে। আমি এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনার পারলে বাটার থাকলে আপনার বাটার গলিয়ে দেবেন। আমি সয়াবিন অয়েলটা আস্তে আস্তে করে দিয়ে মেশাচ্ছি। এই Christmas Cake বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন, দোকানের জন্য কেনার জন্য অপেক্ষা করতে হবে না। দেখুন ঘন ব্যাটারটা ঘন হবে, এভাবে থাকে থাকে পড়ে পড়ে ব্যাটারটা যেন এরকম মসৃণ হয়ে যায়।
ভালো করে একটু নেড়ে দেখবেন কোনো লাম যাতে না থাকে, মিহি হয়ে মাখালে মিহি হয়ে যায়। আমি একটু অয়েল ব্রাশ করছি, যে বাসনে আমি পাত্রতে কেক বানাবো ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি, তার কেকটা সহজে উঠে আসবে। কিছু আমি টুটি ফুটি নিয়েছি, এর মধ্যে সামান্য একটু ময়দা মিশিয়ে নেবেন, তাহলে ভালো বসে যাবে। আমি টুটি ফুটি কেক বানাবো, টুটি ফুটি দিয়ে দিলাম। কিছু রেখে দেবো ডেকোরেশনের উপরের জন্য, কিছু মিশিয়ে দিচ্ছি খাওয়ার সময় মুখে পড়ে, কেক খাওয়ার সময় যেন মুখে পড়ে। আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বা বেকিং সোডা দিয়ে দেবো, বেকিং সোডা আর বেকিং পাউডার আমি দিয়ে দিচ্ছি। ছোটো চামচে এক চামচ করে দেবো বেকিং পাউডার আর বেকিং সোডা। বেশি বেকিং পাউডার বেকিং সোডা বেশি দেবেন না। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এগুলো বাড়িতে থাকলে খুব সহজে কেক বানানো যাবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বাড়িতে নতুন নতুন রান্না করতে সবারই ভালো লাগে। এই রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করে একবার দেখবেন। রেডি করা ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দেবো। এবার Christmas cake একটু টাইট করে বানাতে হয়। বার্থডে কেকে যেমন একটু পাতলা করলে হয়, কিন্তু এই ব্যাটারটা একটু পাতলা ঘন করতে হবে। এবার ঠুকে এভাবে ঠুকে দেবে যাতে হাওয়া বাতাস বেরিয়ে যায়, মেরে ফাঁকা না থাকে। উপরে আমি ডেকোরেশনের জন্য উপরে কিছু টুটি ফুটি ছড়িয়ে দেবো, তারপর কাজু কিশমিশও কিছু দিয়ে দেবো। যদি এই রান্না আপনার পছন্দ হয় থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আপনারা রিপ্লাই দিলে আমার খুব আনন্দ পাই। এবং এবার কেক যেই পাত্রে বসাবো সেই পাত্রটা আমি আগেই 5 মিনিট আগেই বসিয়ে গরম করতে রেখে দিয়েছিলাম, যাতে হাওয়া বাতাস না বেরিয়ে যায়। এভাবে টাইট করে একটা পাত্র নেবে যাতে হাওয়া বেরিয়ে না যায়। দেখুন আমার কেক বানানো হয়ে গেল। এবার আমি গুড় দিয়ে কেক বানাবো, গুড় দিয়ে এবং আটা দিয়ে। দেখুন প্রথমে আমি 1 কাপ আটা নিয়েছি, রুটি খাওয়ার আটা।
তারপর 1 কাপ সুজি নিলাম। আটা দিয়ে সুজি দিয়ে যে কেক বানানো যায় বাড়িতে বানিয়ে অবশ্যই একবার দেখবেন, খেতে ভালো হয় বা কোনো ময়দাও থাকে না, স্বাস্থ্যকরও হবে। আমি নলেন গুড় নিয়েছি, নলেন গুড়ের মধ্যে দেবো। দুধ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি নলেন গুড় এই কেক বানানোর জন্য নলেন গুড় মেশাবো। আমি দুধ দিয়ে আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। 1 কাপ মতো আমি নলেন গুড় নিয়েছি। নলেন গুড়টা দিয়ে আমি আস্তে আস্তে করে মেশাবো। এই কেক খেতে খুবই টেস্টি। নলেন গুড়ের গন্ধে কেক মোমো করবে। এর মধ্যে কোনো এসেন্স না দিলে হয়, তবুও আমি এসেন্স দিয়ে দেবো। এবং এবার আস্তে আস্তে করে মেশাতে হবে। এটা খুব ঘন হয়ে গেছে, আমি একটু সামান্য দুধ দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। ব্যাটারটা দেখে নেবেন, বেশি ঘন যেন হয় না, বেশি পাতলাও যেন না হয়। এই কেকটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, বাজারের দোকান থেকে অনেক সুস্বাদু এই কেক খেতে। এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবং এভাবে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার আগে কিছুক্ষণ রেখে দেবেন, কারণ এর মধ্যে সুজি ছিল তো, তাই তার আগে কিছুক্ষণ রেখে দেবেন যাতে একটু ফুলে যায়। আমি একটু পাউডার দুধ দিয়ে দিলাম। এগলেস যেহেতু, এগলেসের মধ্যে পাউডার দুধ অবশ্যই লাগবে। সমস্ত উপকরণ দেওয়া দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। এই সুজি যেহেতু সুজি আছে, একটু অনেক ফুলবে, কিছুক্ষণ রেখে দেবেন। আমি এসেন্সও দিয়ে দিলাম। ভিনিগার দিলাম, ভিনিগার তো দিতেই হবে। ভিনিগার সামান্য পরিমাণ দেবেন, এতে কেকটা নরম এবং ফ্লাফি হবে। এই কেকটা বাড়িতে অবশ্যই বানাবেন, কত যে টেস্টি হয় আপনার খেয়ে বুঝতেই পারবেন না যে আটা দিয়ে এবং সুজি দিয়ে এই কেকটা বানানো হয়েছে।
বাইরে আত্মীয় স্বজনদের আপনি খাইয়ে একবার দেখতে পারবেন, সবাইকে সারপ্রাইজ দিতে পারবেন। এই কেকটা বানিয়ে বাড়িতে সারপ্রাইজ দিতে পারবেন। সামান্য কর্নফ্লাওয়ার দিয়েছি, একটু ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। বেশি দেওয়ার দরকার নেই এই সময়, অল্প তেল দিলেই হবে। দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে এসেছে। এটা আমি তো বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে অয়েল ব্রাশ করে নিচ্ছি। যেই পাত্রে কেক বানাবেন সেই পাত্রে অয়েল ব্রাশ করে নেবেন। তার উপরে একটু ময়দা গুঁড়ো ছিটিয়ে নেবেন, ছিটিয়ে বাদ বাকি গুঁড়োটা বাইরে বার করে দেবেন। এবার আমি বেকিং পাউডার বেকিং সোডাটা দিচ্ছি, সবার লাস্টেই দেবেন। বেকিং পাউডার বেকিং সোডা সবার লাস্টে দেবেন, কেন এটা তাড়াতাড়ি ফুলে যাবে। বেকিং পাউডার বেকিং সোডা দিলে ফুলে যাবে, লাস্টেই দেবেন। এবার ঘুরিয়ে ঘুরিয়ে আবার ভালো মতো মিশিয়ে নিচ্ছি ব্যাটারটা। এবার কেক যে পাত্রে বানাবো সেই পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেখবেন। অনেক অনেক রান্না আছে, আমার রেসিপি আছে, বাড়িতে পিছনে দেখবেন, আমার চ্যানেলে আসবেন দেখবেন। উপর দিয়ে একটু কাজু কিশমিশ আমি ডেকোরেশন করে দিলাম। এই কাজু কিশমিশের উপর সামান্য ময়দা ছিটিয়ে দেবেন, তাহলে আর ঢুকে যাবে না, দেখা যাবে। আর একটা যে পাত্রে কেক বানাবেন গ্যাসের মধ্যে বসিয়ে 5 মিনিট গরম হতে দিয়ে দেবেন। দেখুন আমি বসিয়ে দিয়েছি, আমার কেকটার মধ্যে হয়েও গেছে। দেখুন রেডি আমার আটার সুজির কেক।
রেডি হয়ে গেছে দেখুন কেক।